ডিলিমিটেশনের পর প্রায় ছয় কিলোমিটার দূরে দেওয়া হয়েছে ভোটগ্রহণ কেন্দ্র। পুরনো ভোটগ্রহণ কেন্দ্র বহাল রাখার দাবিতে অনশনের ডাক দিয়েছেন গ্রামবাসীরা। আগামী তেসরা জানুয়ারি থেকে অনশনে নামবেন গ্রামবাসী। জেলা আয়ুক্তকে চরমপত্র প্রদান করে পুনর্বিবেচনা করার জন্য দুই দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। নির্ধারিত সময়ের ভেতরে দাবি পূরণ না হলে গ্রামবাসীরা একজোট হয়ে অনশনে নামবেন। ঘটনা হাইলাকান্দি সমষ্টির অন্তর্ভুক্ত কালীনগর জিপির হুড়িয়ারপাড় গ্রামে।
এলপি স্কুলের ভোট গ্রহণ কেন্দ্র আমাদের আমরা স্থানান্তর করতে দিব না, দিব না। আমাদের দাবি মানতে হবে।
ডিলিমিটেশনে কালীনগর জিপির হুড়িয়ারপাড়বাসীর ভোট কেন্দ্র পড়েছে প্রায় ছয় কিলোমিটার দূরে। তাই দুশো বিরানব্বই নম্বর হুড়িয়ারপাড় এলপি স্কুলে ভোটগ্রহণ কেন্দ্র বহাল রাখার দাবিতে অনশনের ডাক দিয়েছেন গ্রামবাসীরা। এর আগে গ্রামবাসীরা জেলা আয়ুক্তকে চরমপত্র প্রদান করে এটি পুনর্বিবেচনা করার জন্য দুদিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। নির্ধারিত সময়ের ভেতরে দাবি পূরণ না হলে গ্রামবাসীরা একজোট হয়ে আগামী তেসরা জানুয়ারি থেকে অনশনে নামবেন বলে গ্রামবাসীদের পক্ষ থেকে সাংবাদিকদের ডেকে তাদের সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন। তারা অভিযোগ করে বলেন, দীর্ঘ চল্লিশ বছর থেকে হাইলাকান্দি সমষ্টির অন্তর্ভুক্ত কালীনগর জিপির হুড়িয়ারপাড়বাসীরা দুশো বিরানব্বই নম্বর হুড়িয়ারপাড় এলপি স্কুলে ভোটদান করে আসছেন। কিন্তু এবছর পঞ্চায়েত ডিলিমিটেশনে হঠাৎ করে দুশো বিরানব্বই নম্বর হুড়িয়ারপাড় এলপি স্কুলে ভোট কেন্দ্রের সব ভোটারদেরকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে। প্রায় ছ কিলোমিটার দূরে অন্নদাচরণ বালিকা বিদ্যালয়ে স্থানান্তর করা হয়েছে তাদের ভোট। এ নিয়ে গ্রামবাসীরা ক্ষোভ ব্যক্ত করে বলেছেন, এই ভোট কেন্দ্রটি টিকিয়ে রাখতে তীব্র আন্দোলন গড়ে তুলবেন এবং তারা পিছপা হবেন না বলেও জানিয়েছেন।
নয়শো চৌরানব্বই জন ভোটার রয়েছেন এবং কিন্তু এই এটার কথা বলছি যে ড্রাফট লিস্টে নয়শো চৌরানব্বই জন ভোটারের ছিল, ফাইনাল লিস্টে যারা লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন ওনাদের প্রায় বিয়াল্লিশ জন না তেতাল্লিশ জন আমাদের এখানকার ভোটারকে ভোটারকে মানে মেইন মেইন লিস্ট থেকে বাতিল করা হয়েছে। কি অদৃশ্য কারণে, কি লীলা খেলা, এসব মানে বোঝা বড় মুশকিল যে কি ধরনের লোকসভা নির্বাচনে একজন মানুষ ভোট দিয়েছে, এমনকি পঁয়ত্রিশ বছর ভোটে যে ভোট দিয়ে আসছে, আজ তার নাম নেই হঠাৎ করে। সে জীবিত স্যার যদি মারা যেত তাহলে এক কথা যে ডিলেশন হয়ে গেছে, এমন অবস্থা নয়।
বিষয়টি আপনারা কি মানে প্রশাসনকে অবগত করিয়েছেন সেন্টার?
দেখুন, আমরা আমি ইতিমধ্যে বলেছি যে গত চব্বিশ তারিখ, ডিসেম্বরের চব্বিশ তারিখ আমরা একখানি মানে অভিযোগনামা দাখিল করেছি জেলা জেলা আয়ুক্তের কাছে, এবং আজকে আমরা এই মেমোরেন্ডাম দিয়েছি আগামী পরশুর যে সময়সীমা বেঁধে দিয়ে যে আগামী পরশু সকাল দশটা থেকে আমরা অনশনে বসবো। এর প্রতিলিপি আমরা হাইলাকান্দি জেলা পরিষদের সিইওকে দিয়েছি, আমরা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের যিনি আমাদের ইলেকশন অফিসার রয়েছেন ওনাকে দেওয়া হয়েছে, হাইলাকান্দি জেলার পুলিশ আয়ু আরো মানে অধীক্ষককেও দেওয়া হয়েছে, এছাড়া আমাদের আলগাপুরের সার্কেল অফিসার এবং বিডিও আলগাপুর ব্লকের ওনাকেও আমরা জানিয়ে দিয়েছি আমাদের কথা, এবং সবার রিসিপ্ট এখানে আপনারা দেখতে পারবেন। আমরা যা করছি গণতান্ত্রিক পদ্ধতিতে করব, আমরা এখনো সময় আছে, যদি প্রশাসন কালকে এটা ঠিক করে দেয় আমরা সাধুবাদ জানিয়ে আমাদের অনশন আমরা প্রত্যাহার করে নেব। কিন্তু যদি পরশু সকাল দশটার মধ্যে না হয়, আমরা সকাল দশটা থেকেই আমাদের অনশন কর্মসূচি শুরু করব। দেখুন, আমি কাউকে অন্য সরকার সরকার যেখানে আছে ভালোর দিকে চাইছে, মানুষের উন্নয়নের দিকে, মানুষের উপকারের দিকে চাইছে, কিন্তু প্রশাসনের যারা কিছু আমলা আছেন, সরকারি আমলা, যেসবের কাণ্ড জ্ঞান নেই, যেসব মানে আমলাদের কাণ্ড জ্ঞান নেই, সেই সব আমলাদের এহেন অবস্থার জন্য আজকে লেভেল ক্রসিং নেই একটা এলাকায়, সেই এলাকার মানুষ এক এক জায়গা থেকে দশ কিলোমিটার কেমন করে যাবে, না ট্রান্সপোর্ট ফেসিলিটি আছে, এটা কি মানুষ পাঁচ সাত কিলোমিটার যাবে তার গণতান্ত্রিক মানে কনস্টিটিউশনাল রাইট মানে পারফর্ম করতে কি কেউ যাবে?
ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন?
কোনো দিনও না। এমত অবস্থায় এই সেন্টারে যদি জানতাম কোনো কমপ্লেন বা কোনো ধরনের অসুবিধা, তাহলে নয়। আগে এক সময় হয়তো যে সময় এখানে কোনো গাড়ি যেত না তখনকার সেন্টার চলছিল, আর আজকালকে তো দিন রাত এদিক দিয়ে গাড়ি যাচ্ছে আসছে, কোনো সমস্যা নেই, স্থানীয়দের কোনো সমস্যা নেই। আপনারা আরো একটি কথা জেনে রাখুন, এই সেন্টারের ম্যাক্সিমাম ভোটার এসসি এসসি এবং ওবিসি সম্প্রদায়ের। এরা পিছপড়া শ্রেণীর লোক, কেমন করে গাড়ি ভাড়া দিয়ে ওখানে যাবে আর ভোট দেবে? এটা যদি সরকার যদি আদৌ ভোট ফর অল যদি এটা বলে, সবার জন্য যদি ভোট হয়, তাহলে এই মন্ত্রটা এখানে করে দেখাক যে মানুষকে বিপাকে না ফেলে সমাধান করে দেখাক, যেভাবে আছে সেভাবে বহাল থাকতেই হবে, না হলে এর পরিণাম ভয়াবহ হবে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।